আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে পিডিএফ বইয়ের রিভিউ দেব এটা হচ্ছে তেলেছমাতি তাজ ছোলেমানী তাবীজের কিতাব, একদম অরিজিনাল যে খণ্ড যেটা। আমার কাছে আপনারা বশীকরণ, পান জাদুটোনার যত যেই ধরনের নর্মালি জাদুটোনার বই হয় এগুলো সব বই পাবেন। অন্ততপক্ষে হাজারের উপর বই আছে আমার কাছে। আপনারা চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে আপনারা এই বইগুলো পিডিএফ নিতে পারেন অথবা কুরিয়ারেও নিতে পারবেন, যেগুলো হার্ড কপি পাবেন আমাদের কাছে। ঠিক আছে, বইয়ের কোনো অভাব নেই। আপনাদের যে কোনো বই প্রয়োজন হলে, জাদুটোনা রিলেটেড যে কোনো বই প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি এইচডি যেগুলো মানে পিডিএফ যেগুলো দেবো এগুলো একদম সুপার এইচডি ক্লিয়ার, ঠিক আছে? তো তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে zero one seven zero three six three eight seven nine five, এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে বা ফোনে কথা বলে বা ইমোতে যোগাযোগ করে নিতে পারেন। আর আমি যেই বইগুলো দেবো এগুলো পিডিএফ যদি নেন আপনি সারা জীবন ব্যবহার করতে পারবেন, কারণ এগুলো সুপার এইচডি। দেখুন কোথাও কোনো মানে ঝামেলা নেই। একশো নয় পেজের এই পিডিএফটা আপনার নিতে হলে সাড়ে পাঁচশো টাকা লাগবে। যে কেউ নিতে পারেন। পিডিএফ ডেলিভারি দেওয়া যাবে মাত্র, মানে আপনি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করলে বা হোয়াটসঅ্যাপে যদি নিতে চান এক মিনিটের মধ্যে ডেলিভারি পাবেন। আর এগুলো বান বশীকরণ, উচ্চাটন, মারণ, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ, রাজমোহিনী তাবিজ, বিয়ে বন্ধ করা, কাটা, বিচ্ছেদ করা, কাটা, দোকান বন্ধ করা, কাটা, শত্রুর উপর বান জাদুটনা চালান করা ইত্যাদি সকল কিছু পাবেন। আমি একটু টেনে টেনে দেখাচ্ছি, নাহলে ভিডিও বড় হয়ে যাবে। শত্রুকে পাগল করা, ভালোবাসা সৃষ্টির, তারপর এটা হচ্ছে স্বামী স্ত্রী গভীর প্রেম ভালোবাসা, বশীকরণ চালানি নকশা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া, শরীর বন্ধ করা, মানে আপনার কি প্রয়োজন সবই পাবেন। যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনা, বশীকরণ, মানে একটা বই যদি আপনি ভালো করে চালাইতে পারেন একটাই না, প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসার নকশা। এই হচ্ছে কমপ্লিট বইয়ের রিভিউ, ওভারভিউ আমি দিচ্ছি। তারপর আপনাদের প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই আছে, এই যে স্ক্রিনে নাম্বার পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা যে কোনো বই নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো বই আমাদের থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।